সংসদ নির্বাচনের চেয়েও উপজেলা নির্বাচনে আরও ভালোভাবে সম্পন্ন করতে চায় নির্বাচন কমিশন। আন্তঃমন্ত্রণালয় সভা শেষে ইসি সচিব জাহাঙ্গীর আলম জানান, যৌথ বাহিনীর অভিযানের কারণে বান্দরবানের ৩ উপজেলায় ভোট স্থগিত থাকবে। নির্বাচন কমিশনের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ব্রিফিংয়ে বলেন, রুমা, থানচি এবং রোয়াংছড়িতে উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত করা হয়েছে। সচিব জানান, সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও নির্বাচনের জন্য উপযোগী হয়নি, এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসি আগের চেয়ে ভালো নির্বাচন করতে চায় উল্লেখ করে সচিব বলেন, এই লক্ষ্য সব ধরনের উদ্যোগ নেওয়া হবে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে আরও সুন্দর এবং সার্থকভাবে আয়োজন করা যায়, এই জন্য বিভিন্ন বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। যৌথ বাহিনীর অপারেশন চলমান রয়েছে, তাই আপাতত এই তিনটি উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে, যেটা আমরা পরবর্তীতে সুবিধা সময় মতো সময় আমরা আয়োজন করতে চেষ্টা করব।